নাবালকটাকে বিয়ে করে বড় সব বড় হয়ে গেছে, বিয়ে শাদী করছে, আয় ইনকাম করতেছে, ক্ষমতাবান লোক, তারা ডিসি ট্রান্সফার কোথায় করতে হবে না করতে হবে সেগুলো তারা নিয়ন্ত্রণ করতে পারে, বুঝতে পারে। তো তাদের আবার কত বড় হবে? এদেশের মানুষ বলেন তো, এদেশে একটা সেনাবাহিনী দরকারটা কেন? এই সেনাবাহিনী কি যে কারোর সঙ্গে যুদ্ধ করবে? কার লোক যুদ্ধ করবে? ইন্ডিয়ার সঙ্গে? ইন্ডিয়ার যে সেনাবাহিনী, ইন্ডিয়ার সেনাবাহিনী যে সমস্ত অস্ত্র শস্ত্র আছে, বসে পড়ছিল যে ইন্ডিয়া যদি আমাদের অ্যাটাক করে তাহলে তোমরা কতক্ষণ ফেরাতে পারবা? বলছে যে মনে করেন আপনারা 8-9 ঘন্টা। মাত্র 8-9 ঘন্টা, ও কিন্তু আসতে তো 8-9 ঘন্টা লাগবে, ওই কিন্তু ওই পর্যন্তই পারবো। আমার সেনাবাহিনী প্রধানের আজকে যে মন্তব্যটা, এটা আমার একদমই পছন্দ হয় নাই, একদমই পছন্দ হয় নাই। উনি যে কথাটা মন্তব্য করছেন, এই মন্তব্যের মাধ্যমে উনি সেনাবাহিনীকে প্রকারান্তরে সাধারণ মানুষের কাছে এমন একটা অবস্থানে তুলে ধরেছেন যেটা মানুষ দেখতে চায় না। একটা জিনিস হলো কি, ওরা বড় হলে বুঝতে পারবে, আর কত বড় হবে ভাই, সবাই বিয়ে শাদী করে ফেলেছে, তো বড় হলে নাবালকরা বিয়ে করে নাকি? মানে আমি একটা উদাহরণ দিতে পারি, নাবালকটাকে বিয়ে করে বড় সব বড় হয়ে গেছে, বিয়ে শাদী করছে, আয় ইনকাম করতেছে, ক্ষমতাবান লোক, তারা ডিসি ট্রান্সফার কোথায় করতে হবে না করতে হবে সেগুলো তারা নিয়ন্ত্রণ করতে পারে, বুঝতে পারে। তো তাদের আবার কত বড় হবে?
এটি হতে পারে যে যখন তারা বুঝতে পারবেন যে প্রতিরক্ষা বাহিনী নিয়ে এভাবে কথা বলা যাবে না, তখন তারা বড় হবে।
তখন না বুঝলে আমার লাভ কি? শুনেন আমি বলি, সেনাবাহিনী কি হবে না হবে আমি জানি না। এদেশের মানুষ বলুন তো, এদেশে একটা সেনাবাহিনী দরকারটা কেন? এই সেনাবাহিনী কি যে কারোর সঙ্গে যুদ্ধ করবে? কার লোক যুদ্ধ করবে? ইন্ডিয়ার সঙ্গে? ইন্ডিয়ার যে সেনাবাহিনী, ইন্ডিয়ার সেনাবাহিনী যে সমস্ত অস্ত্র শস্ত্র আছে, আমার সেনা, ওই যে একবার একটা কথা হয়েছিল, একটা কথা বলি আপনাকে, ওই বঙ্গবন্ধু মৃত্যুর পরে যখন নাকি মোশতাক আহমেদ দখল করলো ক্ষমতাটা, তখন তো একটা ভয় ছিল যে ইন্ডিয়ান সেনাবাহিনী চলে আসে কিনা।
খালি কামাল।
তখন সেই সেনাবাহিনী, বিমান বাহিনী সবটাই নিয়ে বসছিল, বসে পড়ছিল যে ইন্ডিয়া যদি আমাদের অ্যাটাক করে তাহলে তোমরা কতক্ষণ ফেরাতে পারবা? বলছে যে মনে করেন আপনারা 8-9 ঘন্টা। মাত্র 8-9 ঘন্টা, ও কিন্তু আসতে তো 8-9 ঘন্টা লাগবে, ওই কিন্তু ওই পর্যন্তই পারবো, মানে আসতে যতক্ষণ লাগবে ততক্ষণ পারবে, এরপরে আর পারবে না। তো এটা হলো রিয়েলিটি রে ভাই। তাহলে এই সেনাবাহিনীর কাজটা কি? সেনাবাহিনীর কাজ হলো সাধারণ মানুষকে এমন একটা ধারণা দেওয়া যে আমাদের একটা সেনাবাহিনী আছে। সাধারণ মানুষ সেনাবাহিনী এমন একটা ইমেজ থাকতে হবে যে ইমেজটা দেখে সাধারণ মানুষ মনে করবে যে এরা দৃঢ়, এরা কঠোর, এরা মানে যে কোনো জায়গায় রুখে দাঁড়াতে পারে। এই ধরনের একটা ধারণা সাধারণ মানুষের মধ্যে তৈরি করা হলো সেনাবাহিনীর মূল কাজ। এবং সেই কাজটা আজকে আমাদের সেনাপ্রধান একদম ভেঙে দিয়েছে। সাধারণ মানুষ মনে করতেছে এটা মহাত্মা গান্ধীর অনুসারী, কিন্তু তুমি যদি আমাকে একটা চর মারো আরেক গেলাই গিয়ে তুমি তো আরেকটা মারো, বা এটা হয় না। উনি মাইন্ড করতে পারেন, উনি মন খারাপ করতে পারেন, করেন ভাই, কিছু করার নাই।
বাট আমি মনে করি ভুল ভুল। শুনেন, আমার সাবালক ছেলে যদি আমার সঙ্গে এমন কোনো কাজ করে যে কাজটা আমি পছন্দ করছি না, যে কাজটা আমার ইমেজকে ক্ষুণ্ণ করছে, আমি তাকে বলবো না তুমি কাজটা ঠিক করো নাই। বলা মানে কি তার যে চরমা তা কিন্তু আমি বলছি না। আমি কি বলবো না? আমি কি আমার লজিকটা তুলে ধরবো না যে এই কারণে আপনার কথাটা ঠিক না? কেন বলবো না? এটা বলা উচিত। যে কেউ ভুল করতে পারে, ভুল করা কিন্তু কোনো অন্যায় না, ভুলকে আশকারা দেওয়া অন্যায়। ভুল তো করতে পারে, আপনি ভুল করতে পারেন না? পৃথিবীতে কে ভুল করে না বলেন তো আপনি? dr yunus ভুল করতেছে না, আমরা এটা বলবো না। ভালো করলে প্রশংসা করবো, ভুল করলে সমালোচনা করবো। সবাই ভুল করে পৃথিবীতে, একমাত্র আমাদের মহানবী ছাড়া সবাই ভুল করতে পারে। ভুলের সমালোচনা করতে হবে, ভুলটা ধরাই দিতে হবে। নাসিরউদ্দিন পাটোয়ারি কি নির্ভুল মানুষ নাকি? তার জীবনে ভুল নাই? তাই যদি আমি ধরাই দেই অসুবিধাটা কি? ওই পুতু পুতু করলে হবে? বলতে তো হবে ভাই তুমি ঠিক বলো না এই কাজটা। তো এখন হলো জিনিসটা, তাহলে মানুষ এখন মনে করতেছে, আমি এখন কি মনে করতেছি যে নাসিরউদ্দিন পাটোয়ারি ঠিক, ঘিলু নাই।
উনি তো বলেছেন যে ভুল বুঝতে পারবেন, উনি তো ভুলই বলছেন এটিকে।
কারণ উনি যেটা বলছে এটা বলার মধ্যে কেউ তো কোনো প্রতিবাদ করে নাই, কেউ এই পর্যন্ত প্রতিবাদ করছে এবং উনিও মেনে নিছে যে না ঠিক আছে করছে করুক, একদিন বুঝবে। ওই দিন কোন দিন বলেন না, কোন দিন শুনি।
মানে আপনার মতে ওনার কঠোরভাবে এটির
কঠোরভাবে না, বলা উচিত ছিল যে এই কথাটা উনি ঠিক বলেন নাই, এটা বলা উচিত ছিল।
হুম হুম।
এখন উনি বলে আপনার মন খারাপ করেন না, আরে আমার তুমি বললাম মন খারাপ করবো না, কেন মন খারাপ করবো না? আপনি যখন বলেন যে সেনাবাহিনী কোনো ঘিলু নাই, উনি কি বলছে? সেনাবাহিনী ঘিলু নাই, বিদেশে যায়, অস্ত্র প্রদর্শনীতে যায়, যায় নিয়ে দুই একটা অস্ত্র নিয়ে আসে, এসে নিয়ে তারা কত মাথার মধ্যে, যেহেতু ঘিলু নাই, জনগণের মাথার মধ্যে বন্দুক ধরে। আচ্ছা ঠিক আছে, জনগণের মাথার মধ্যে বন্দুক ধরে, তো আপনি কবে বললেন কথাটা? 2025 সালে এসে বললেন। 2025 সালে কি সেনাবাহিনী জনগণের মাথায় বন্দুক ধরছে? ধরছে? বরং সেনাবাহিনী মাথায় বন্দুক ধরে নাই বলে শেখ হাসিনাকে পলাইতে হয়েছে। জনগণের মাথায় বন্দুক ধরতে চায় নাই বলে, অস্বীকৃতি জ্ঞাপন করছে বলে আজকে আমরা এই অবস্থার মধ্যে আসতে পারছি। বাস্তবতা তো মানতে হবে। এখন যদি আপনি উল্টা বলেন যে সেনাবাহিনী এসে জনগণের মাথায় বন্দুক ধরে, তাহলে you have to prove it. আপনি প্রমাণ করেন ভাই। যদি প্রমাণ করতে না পারেন সরি বলেন, যদি সরি না বলেন সরি বলেন তাকে, সরি তো বলাতে হবে। এখন যারে বলছে সে কয় যে আমি মাফ করে দিই, পরে বুঝবে এক সময়, বা এইটা হলো না রে ভাই। উনি বলছেন, উনি শ্রদ্ধেয় লোক, ওনাকে আমি সম্মান করি, ওনাকে আমি ভালোবাসি, কোনো সন্দেহ নাই, কিন্তু কাজটা ঠিক করেন নাই। এটা বলাটা আমি ওনার কাছ থেকে আশাই করিনি একদম। আসলে আমি বলি আপনাকে, দেখেন দেশের মধ্যে ধর্ম হলো একটা সম্পূর্ণভাবে একটা মানুষের ব্যক্তিগত ব্যাপার।
ধর্মটাকে আসলে রাষ্ট্রীয় পর্যায়ে না আনাই ভালো। দেখেন 98% মুসলিম নাকি 92% নাকি 94%, এই হিসাবটাও যিনি করেছেন রাষ্ট্র কি এটা জানে না? রাষ্ট্র তার মতো করে করবে। তা উনি কি বলতে যাচ্ছেন যে রাষ্ট্র ঠিক কাজ করতেছে না? উনি কি করতে যাচ্ছেন আসলে ওনার এই বক্তব্যের মাধ্যমে? উনি এই বক্তব্যের মাধ্যমে একটা ধর্মীয় উন্মাদনা তৈরি করতে যাচ্ছেন, এছাড়া কিন্তু আর কিছু না। এই রাষ্ট্র কি বলেছে যে আমি 92% মানুষের অধিকারকে ইগনোর করে আমি ওখানে একটা মন্দির বানাবো, অমুক করবো তমুক করবো, এটা বলেছেন উনি? কিন্তু বলেন নাই রে ভাই। কাজে এগুলি বলা বা ধর্ম নিয়ে যদি কেউ কোনো স্ট্যাটাস দেয় সোশ্যাল মিডিয়া, বুঝতে হবে তার মতলব ভালো না, এটা পরিষ্কার। তার মানে তার মতলব হলো একটা আওলা বাজাও, একটা হইচই বাজাও, বাজায় নিয়ে সরকারকে বিব্রত করো, পলিটিক্যাল পার্টিগুলিকে বিব্রত করো, সামাজিক সংস্থাগুলিকে বিব্রত করো এবং সংখ্যালঘু লোকদের বিব্রত করো এবং তাদেরকে ওই জীবনটাকে ঝুঁকির মুখে ফেলে দাও। ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার ভাই, আপনি এটা নিয়ে বাড়াবাড়ি করা ঠিক না। এবং ধর্মেও বলা হয়েছে যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। তো আপনি ধর্মটা পালন করেন না, তাহলে তো হয়ে যায়। আপনি আপনারটুকু করেন, উনি অন্যরা ওনাদেরটা করবে। আর রাষ্ট্রের যে দায়িত্ব, এটা রাষ্ট্রকে পালন করতে দেন আপনি। আপনি যদি মনে করেন রাষ্ট্রটা ঠিক করে, বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় আছে, তাদের কাছে চিঠি লেখেন, তাদের সঙ্গে দেখা করেন, বলেন। কিন্তু আপনি সোশ্যাল মিডিয়া যখন দিবেন তখন হয় কি, এই জিনিসটা তো অনেকেই পড়বে, যে পড়বে তার যে মেন্টাল স্ট্যাটাস সেটা কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না আর, তখন আপনি চাইলেও পারবেন না।
জি।
তো আপনি কিন্তু একজন লোককে খেপাই দিলেন, একটি শিশুকে খেপাই দিলেন, একজন বৃদ্ধকে খেপাই দিলেন, একজন মানে মানসিকভাবে অস্থির লোককে খেপাই দিলেন, এবং সেই সেই ওটা যে আফটার ইফেক্ট, এটা তখন কিন্তু আপনার হাতে আর থাকবে না।
হুম হুম। জি।
তাই আমি মনে করি সবাইকে আমি অনুরোধ করবো ভাই, যারা আপনার সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন তারা প্লিজ ধর্ম নিয়ে কোনো কিছু বলেন না ওখানে, সোশ্যাল মিডিয়া বলেন না। আর 2 নম্বর হলো সোশ্যাল মিডিয়া ধর্ম নিয়ে কোনো স্ট্যাটাস দেখে আপনি উত্তেজিত হবেন না। অনেক সময় দুষ্ট লোকেরা এগুলি করে করে নিয়ে পরে কিন্তু তারা বলে দেখো ধর্মান্ধ সবাই। ভাই, এদেশের মানুষ ধর্মান্ধ না, এদেশের মানুষ ধর্মভীরু।
হুম।
ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, নানা কিছু দেখেই বিশ্বাস করি। দেখেন dr yunus কিন্তু এর আগে কখনো এইভাবে সুনির্দিষ্টভাবে ডেটের কথা বলেননি। একবার বলছিলেন, গত ঈদের আগে বলছিলেন যে নির্বাচন এপ্রিলে হবে, উনি বলছিলেন। তারপরে উনি 15 জুনে 13 জুন যা আলোচনা হলো লন্ডনে, আলোচনার পরে এরপরে সম্প্রতি 5 তারিখে যে ঘোষণাটা দিলেন উনি সুনির্দিষ্টভাবে বলছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। আজকে দেখলাম ইলেকশন কমিশন বলছে আগামী এক সপ্তাহের মধ্যে তারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে, এবং যে দিন উনি ঘোষণা দিয়েছিলেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, তার পরের দিনই ওনার দপ্তর থেকে কিন্তু ইলেকশন কমিশনকে চিঠিও দেওয়া হয়েছে যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, হয়ে আপনারা প্রস্তুতি নেন। তো এই যে প্রত্যেকটা ধাপ, প্রত্যেকটা স্টেপ ওনার ঘোষণার সঙ্গে কিন্তু সামঞ্জস্যপূর্ণ। কাজেই আপনি সন্দেহটা কখন করবেন? যখন নাকি আপনি বিসাদৃশ্য কিছু একটা দেখবেন, তা তো আমরা দেখিনি। কাজেই আমি বিশ্বাস করি, আমি আমার লজিক দিয়ে, আমার চিন্তা দিয়ে বিশ্বাস করি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে।
জি।
তারপরেও মানুষ কেন যেন প্রশ্ন, আমাকে অনেকবার প্রশ্ন করছে অনেকে, ভাই নির্বাচন কবে হবে? আমি কই যে নির্বাচন তো ফেব্রুয়ারিতে হবে। ওই কি বলছে তো, আসলে কি হবে? এই যে অবিশ্বাস, এই যে আস্থাটা না থাকাটা, এটা কিন্তু এই সরকারের ব্যর্থতা আমি মনে করি। কারণ এই সরকার এমন এমন কিছু কাজ হয়তো বা করছে, আমি জানি না কি কাজ করছে, নিশ্চয়ই করছে, যে কারণে এই দেশের সাধারণ মানুষ এই সরকারের উপর সে আস্থাটা রাখতে পারছে না। এবং তার উপদেষ্টারা করছে হয়তো বা, অথবা dr yunus নিজেও করছেন হয়তো, আমি জানি না কি হয়েছে, কেন মানুষ আস্থা নাই। আমি তো এই সরকারের অনেক সমালোচনা করি, কিন্তু আমি তো আস্থা রাখি, আমি তো মনে করি এই কথা ঠিক আছে, কিন্তু মানুষ কেন আস্থা রাখে? যেমন আপনি এখানে আসছি, বৈশাখ আমার ফোনে আলাপ করছিলাম আপনাদের সামনে, আমাকে একজন খুব সিনিয়র লয়ার বলতেছে যে আসলে কি নির্বাচন হবে? তার মানে কি, সাধারণ মানুষ কিংবা শিক্ষিত মানুষ সবার মধ্যে কিন্তু এক ধরনের অনাস্থা কাজ করতেছে। এখন আমি মনে করি ডক্টর ইউনূসের এবং ওনার সরকারের উচিত চিন্তা করা। দেখুন কেন চিন্তা করা উচিত সেটা আমি বলি। উনারা তো বলবেন আমি তো ফেব্রুয়ারিতে চলে যাব, ফেব্রুয়ারিতে নির্বাচন শেষ হওয়ার পরে আপনি থাকবেন, আপনি কই যাবেন? আপনি তো এই দেশেই থাকবেন। এই দেশে কি আপনি মানুষের ভালোবাসা নিয়ে থাকবেন? আপনি 1 বছর 6 মাস কিভাবে কাটালেন এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো 1 বছর 6 মাসের পরে আপনি কিভাবে জীবনটা গুজরান করবেন, ওটা হলো ইম্পর্টেন্ট। মানুষ যেন আপনাকে সম্মান করে, মানুষ যেন আপনাকে বলে যে এই লোকটা 1.5 বছরে দেখাই দিয়ে আসছে দেশে কিভাবে করতে হয়। আর মানুষ যদি ভাবে এই লোকটা 1.5 বছর টাইম পেয়ে যা করছে, তখন ওইটা হবে আপনার জন্য অপমানজনক। কাজে আপনারা ভাবেন একবার যে কি এমন কাজ করছেন যে লোক যেন আপনার উপর আস্থা রাখে না, এবং সেখান থেকে বের হওয়ার জন্য আগামী 6 মাস আপনাকে কি করতে হবে সেটা ভাবেন।
জি,
না, ওনার একটা কথা মাথা নাড়ছিলাম, উনি বলতেছিলেন না যে এই আর কেউ কিরকম ভাবে স্মুথলি ক্ষমতা ছাড়তে চায়।
একটু যদি ছোট্ট করে বলেন যে কেন মাথা নাড়ছিলেন, এরকম নজির নেই যখন। জি,
দেখেন ওনাদের গভর্নমেন্টের আসলে ক্যারেক্টারটা কি, এটা কিন্তু অনেকটা আপনার মনে করেন শাহাবুদ্দিন সাহেবের তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার ছিল, যেটা অনেকটা ওরকম হতে পারে, অথবা পরবর্তী সময় যে তত্ত্বাবধায়ক সরকার ছিল, যে সাংবিধানিক যেগুলো আসছিল, এরকম হতে পারে। তো এরকমই তো সরকার ছিল আসলে, ওনারটাও এরকমই। তো এরকম সরকার যে কটা ছিল, কেউ কি ক্ষমতা ছাড়তে কোনো রকম মুসরামুসরি করছে? স্মুথলি ছেড়ে দিচ্ছে সবাই। কি শাহাবুদ্দিন সাহেব, কি হাবিবুর রহমান, কি লতিফুর রহমান, কি আপনার যে এই আমরা যে শেষে যে ফখরুদ্দিন মইনুদ্দিন, এরাও স্মুথলি ছেড়ে দিচ্ছে। কিন্তু ছাড়ার আগে তারা কি করছে এটা আপনি আধা ঘন্টা বিতর্ক করেন, কোনো সমস্যা নাই, কিন্তু ছাড়ার সময় তারা কোনো আপত্তি করে নাই, মুসরামুসরি করে নাই। কাজেই আর কোনো উদাহরণ নাই, এটা উনি যখন বলছে তখন আমি একটু মাথা নাড়লাম। উনি রয়্যাল এজেন্ট, উনি বাংলাদেশে সবসময় একটা আওলা লাগাতে চায়। আমাদের এখানে আওলা লাগলে পরে কার লাভ হয়, তার লাভটা উনি করতে মুখে মুখে বলে যে ওটা করো না সেটা করো না, কিন্তু আসলে উনি রয়্যাল। আমি একটা সিম্পল এক্সাম্পল দিয়ে শেষ করে দেবো, এটা নিয়ে আমি কথা বলবো না। সিম্পল এক্সাম্পলটা কি, উনি এই দেশ থেকে চোরাই পথে ভারতে ঢুকছেন, এর ভিডিও আমরা সবাই দেখছি।
উনি কিন্তু কোনো বৈধ পথে ঢুকেন নাই, ওনার পাসপোর্টে কিন্তু ওখানে ঢোকার অথবা আমাদের এখান থেকে বের হওয়ার কোনো সিল নাই ইমিগ্রেশনের। এটা নিয়ে তারপর ওখান থেকে উনি থাইল্যান্ড গেছেন, থাইল্যান্ড থেকে উনি ফ্রান্সে গেছেন, বুঝলেন? উনি ইন্ডিয়া থেকে বেরোলেন কিভাবে, এটা আপনি আমার বুঝান ভাই। ইন্ডিয়ার মানে ইমিগ্রেশন তাকে ধরবে না, তুমি এখানে ঢুকলা কিভাবে, দেখবে না? কেমনি গেলেন উনি বলেন আপনি আমাকে? উনি কি ইন্ডিয়াতে নতুন পাসপোর্ট করছেন? কেমনি করে করলেন? তাহলে ইন্ডিয়া, তাহলে ওনাকে ইন্ডিয়ার এমন কোনো এজেন্সি হেল্প করছে যে কারণে উনি যেতে পারছেন, তার মানে উনি ইন্ডিয়ার পারপাসে সার্ভ করেন। এতেই প্রমাণিত হয় ইন্ডিয়াতে ওনার খুব পাওয়ারফুল কিছু লোকের সঙ্গে সম্পর্ক আছে। উনি ওইখানে বসে ইন্ডিয়ার পারপাস সার্ভ করেন, মানে মুখোমুখি ইন্ডিয়াকে গালাগালি করেন আর ইন্ডিয়ার পারপাস সার্ভ করেন। ওনার জীবনের লক্ষ্য একটা, এবং উনি থেকে বিপুল পরিমাণ অর্থ পান, উনি মাল পান, মাল, কথা পরিষ্কার। কাজে এইরকম বিকৃত মস্তিষ্কের এবং বিকৃত হয়ে যাওয়া, মানে বিকৃত মানে কয় রেকার আর কি, বুঝলেন না, বিকৃত হয়ে যাওয়া, বেঁচে যাওয়া, সোল্ড, এরকম লোক নিয়ে আমি কথা বলতে চাই না।
জি।
আলোচনা শেষ। আর আমি একটা কথা বলি, আদিবের যে কথাটা, যে ওনাদের যে জুলাই সনদ নিয়ে যে কথাটা উনি বলেছেন, আমি কিন্তু এটাকে সমর্থন করি। সমর্থন করি মানে কি, যদি এই জুলাই সনদে কোনো আইনগত ভিত্তি না থাকে তো এটা কি মূল্য আছে? এতদিন যারা কষ্ট করে এটা বানাইছে, যাই বানান, এটার মধ্যে অনেক ঝামেলা আছে, অনেক ঝামেলা আছে, অনেক কিছু আছে, আমাদের প্রত্যাশার অনেক ঘাটতি এখন ওখানে রয়ে গেছে। তারপরেও আমি বলবো কিছু ক্ষেত্রে অন্ততপক্ষে 10টা 15টা 20টা ক্ষেত্রে তো সবাই একমত হয়েছে, যে একমত হয়েছে তার একটা আইনগত ভিত্তি থাকা দরকার। কারণ আইনগত ভিত্তিটা কে দিবে? রাষ্ট্রপতি যদি অধ্যাদেশ দিয়ে এটা টিকবে না। এখন ওরা যদি বলে যে আমি এখানে একটা পাবলিকের একটা সাপোর্ট চাই, আমি মনে করি এটা অন্যায় না, এবং এটা কোনো জটিল ব্যাপারও না। আপনি যে ইলেকশনটা করবেন, ওরা তো বলেই দিচ্ছে ক্লিয়ার, একদম ক্লিয়ারকে বলে দিচ্ছে, সেই ইলেকশনটা একই সঙ্গে গণপরিষদ হয়ে যাবে। ওরা আগে গণপরিষদ বসে বসে এটাকে রেটিফাই করবে, হ্যাঁ এটা ঠিক আছে, তারপরে তারা এরাই সবাই আবার সংসদ সদস্য হয়ে যাবে, কোনো প্রবলেম তো নাই। এত আপত্তি কেন?
এবং এরা তো জিতবে, bnp তো ধরে না, তারাই তো জিতবে।
যারা আপত্তি করতেছে তাদের মতলব খারাপ, সোজা আলাপ, তারা এটা করবে না। কাজে আমি কিন্তু, আমার কথা হলো কি, যে হইলেই যে হয়ে যাবে তা কিন্তু না। সংবিধান অনেক কিছু থাকে কেউ মানে না, তো যে মানেন না সে তো সংবিধান লঙ্ঘন করছে, এটা তো আমি বলতে পারবো। তো এটা যদি কোনো আইনগত ভিত্তি না থাকে, আমি বলবো কিসের উপর ভিত্তি করে? আমি কিন্তু পক্ষে ওদের অনেক সমালোচনা করি, কিন্তু এটা আমি পক্ষে। যে কথাটা নাকি অপূর্ব বলতেছেন যে সরকারের দায়িত্ব অনেকগুলিকে একত্র করা যেটা সম্ভব না করুন, এটা তো সব সরকারের এরকম দায়িত্ব থাকে। আর তার মধ্যে ওনারা একটা মাঝামাঝি জায়গায় আসবেন, সবার সঙ্গে আলোচনা করবেন, সবার কথা শুনবেন, তারপরে ওনারা যেটা ভালো মনে করেন সেটা করবেন, যে মানবে মানবে না, যে মানবে মানবে, এটা অন্য হিসাব। বাট জুলাই সনদের ক্ষেত্রে এখন হয়েছে জানেন কি, bnp র একটা বড় দল, এটা তো আপনি পছন্দ করেন আর না করেন ভাই, এটা তো বাস্তবতা।
এখন bnp যদি একটা অন্যায় কথাও বলে তাও কিন্তু এখন ওনারা চিৎকার চেঁচামেচি করতে পারে, কিন্তু বলবো যে ঠিক আছে তাহলে ইলেকশন দিলে আসতে হবে, ইলেকশন দিলে দিয়ে দেয়, ইলেকশন করে ও করবে না, করবে। কিন্তু ইলেকশন করা মানে এই না যে আমাদের দাবিটা ভুল ছিল, দাবিটা কিন্তু ঠিক, দাবিটা তার মতো করে ঠিক, সেটা জন্য রাজনীতি করবে। রাজনীতি মানে কি, মানুষকে বোঝাবে। যেমন পিয়ার নিয়ে একটা কথা বলি আমি আপনাকে, আমি নিজে কিন্তু ব্যক্তিগতভাবে পিয়ারের পক্ষে, কিন্তু আমি আবার এটাও মনে করি যে এই সময়ে, এই অল্প সময়ে আমাদের দেশের মানুষ এখনো কিন্তু পিয়ার বোঝে না। পিয়ারকে মানুষকে তো বোঝাইতে হবে, ইনফর্ম করবে, মানুষকে তো এটা ব্যাপারে তো আপনার শিক্ষিত করতে হবে। jamaat কি বলছে? jamaat কিন্তু কয়েকদিন আগে দেখলাম আব্দুল্লাহ তাহের সাহেব উনি ইয়েতে ইলেকশন কমিশন থেকে বের হয়ে বলতেছে যে আমরা পিয়ার নিয়ে আমরা জনগণের কাছে যাবো, এটা আমাদের রাজনৈতিক দাবি। তো এটাও কিন্তু রাজনৈতিক দাবি।
এবং তারা আন্দোলন করবে। জি।
তো রাজনৈতিক দাবিটা নিয়ে মানুষের কাছে যাবে, মানুষকে বোঝাবে, এটা আগামীবার হয়তো বা আরো বড় আকারে ধারণ করবে। কিন্তু এই দেশে একসময় পিয়ার হতে হবে, পিয়ার পদ্ধতিতে ইলেকশন হতে হবে, এটা আমি মনে করি পার্সোনালি, আমি চাই। এখন এটা হয়তো এটাকে ই না, কিন্তু এই জুলাই সনদ যেটা, আমি আবারও বলছি, জুলাই সনদ যেটা, এটার একটা আইনগত ভিত্তি থাকা উচিত আমি মনে করি। থাক, তাহলে আপনি এত পরিশ্রম করে লাভটা কি হলো রে ভাই? এই যে এত মাস ধরে আপনি লাভ করলেন, জুলাই সনদ যদি না হইতো তাহলে তো ইলেকশন এত ডিলে হতো না। ইলেকশনটা তো ডিলে হয়েছে এই কারণেই। dr yunus বারবার বলছে না যে সংস্কার করবো তারপর ইলেকশন দেবো, বড় প্যাকেজ ছোট প্যাকেজ কি কি বলছে ওনার মতো করে।
জুলাই সনদ কি আইনগত ভিত্তি যদি না পায় সেক্ষেত্রে কি এই দায়, মানে আপনার কি মনে হয় যে bnp র কারণেই সেটি পাচ্ছে না
এখন পর্যন্ত তাই মনে হচ্ছে। এখন পর্যন্ত এটা মূল মানে এটা প্রতি যে এইটা আপনার যে মানে আপত্তিটা bnp র।
এবং সরকার bnp র কথা মেনে নিচ্ছে তাহলে?
সরকার কারো কথা মানছে এটা এখন বোঝা যাচ্ছে না। সরকার হয়তো আন্ডারস্ট্যান্ডিং করানোর চেষ্টা করবে, কিন্তু কারটা মানবে? সরকার দেখবে যেদিকে লোক বেশি, যেটা চাপ বেশি দিবে তারা তাদের কথা মানবে। এখন bnp কেন মানতেছে না, এটার ব্যাপার আছে, কিন্তু এটা এই সংস্কার শুরু করার আগেই বোঝা উচিত ছিল। আমি তখনও বলেছিলাম কিন্তু যেভাবে তারা সংস্কার করতেছে এটা bnp না মানারই কথা। কারণ bnp তো একটা পলিটিক্যাল পার্টি, মাথায় রাখতে হবে সংস্কারটা কারা করছে, কতিপয় এনজিও এবং কিছু ভাড়াটে বুদ্ধিজীবী, বিদেশ থেকে আমদানি করে বুদ্ধিজীবী। এরা যখন সংস্কার করছে, bnp র তো একটা ইগো থাকতে পারে যে আমি 2.5 বছর আগের থেকে 31 দফা নিয়ে আসছি, তুমি 31 দফা একবার হাতে পর্যন্ত নিলা না। বলতে পারতো যে 31 দফা নিয়ে আপনারা আসেন, তারপরে আমরা একটা সংস্কার করি। ওনারা করছে কি নিজেদের মতো করে একটা সংস্কার দাঁড় করাইছে, করাইলে তারপরে বলে আসেন আলাপ করি। এই সংস্কার আলোচনা একবারের জন্য কি 31 দফা আসছে? ধরলাম 31 দফা একটা ট্রাস্ট, ধরলাম এটা কিচ্ছু না, নিয়ে আসতেন, আলাপ করতেন। আলাপ তো করেননি আপনারা, আপনারা বানাইছেন, বানাই নিয়ে বলছেন যে সবাই এই বই পড়েন, এক একটা সংস্কার প্রস্তাব আড়াই মানে এই পৃষ্ঠা, কত পৃষ্ঠা?